এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষক আন্দোলন করে। উক্ত আন্দোলনের পরিপ্রেক্ষিতে ১০ সদস্যের একটি প্রতিনিধি দলকে ডাকা হয় সচিবালয়ে। জাতীয়করণ একটি কঠিন বিষয়, এটি ইন্টারিম গভর্নমেন্ট করতে পারবে না। জাতীয়করণ নির্বাচিত সরকার করবে। তাছাড়া শিক্ষকদের অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেগুলো সরকার বিবেচনা করবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। বুধবার বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের প্রতিনিধি দল ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে। বৈঠকে সরকার বাড়ি ভাড়া ১,০০০ টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছেন ২০% হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা বলেন, শতাংশ হারে বাড়াতে হবে। দু একদিনের মধ্যে শিক্ষকদেরকে মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হবে। এছাড়াও ১৩ সেপ্টেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে ১৪ সেপ্টেম্বর থেকে কঠোর কর্মসূচিতে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকরা। এদিকে the daily ক্যাম্পাসের প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১৩ আগস্ট ২০২৫ বিকাল ৫টা ৩৬ মিনিটে। এই প্রতিবেদনে বলা হয়, জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে। বুধবার ১৪ আগস্ট দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষকদের বৈঠক শেষে এমন তথ্য জানা গেছে। জানা গেছে, শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ ১,০০০ টাকা বাড়িয়ে ২,০০০ এবং ও চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করার প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সভা সূত্রে জানা গেছে, মন্ত্রী ও সংশ্লিষ্ট সবার সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে সর্বজনীন বদলি বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি বাড়ি ভাড়ার ইস্যুর বিষয়টিও আছে। এটা কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে শিক্ষকদের কাছ থেকে প্রস্তাবনা চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়, যা আলোচনা করে শিক্ষকরা মন্ত্রণালয়ে দেবেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া টাকা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা হবে। একটি সূত্র জানায়, সবাই শিক্ষকদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য প্রাথমিক পাওয়া গেছে। ধীরে ধীরে তা বাস্তবায়ন হবে বলে জানায় ওই সূত্রটি।